লে আসসালামু স্যার, ভালো আছেন?
কি খবর খান, ভালো আছো তুমি?
জি স্যার।
গরু নিয়ে আইছো নাকি?
না, গরু হাটে আইছি, গরু কিনে লাগছি গতকালে। চালু হয়েছে। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানা শ্রীঘর বাজারে ঈদের গরুর হাটে। দেখুন দর্শক, শ্রীঘর বাজারে গরুর হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠছে। আজকে কিন্তু ঈদের হাটের জন্য সর্বশেষ লাস্ট বাজার। এই বাজার থেকে কিন্তু স্বল্প মূল্যে গরু কিনা যায়। প্রচুর গরু উঠছে এ বাজারে, প্রচুর পরিমাণে গরু কেনা বেচা হয়। আর এখানে কিন্তু সারা বছর প্রতি শনিবার হাট, সাপ্তাহিক হাট জমে। এ বাজারে কিন্তু ব্রাহ্মণ দেশের বিভিন্ন স্থান থেকে এখান থেকে গরু নিতে আসে। চট্টগ্রাম থেকে, কুমিল্লা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে গরু নিতে আসে। তবে দর্শক, আপনারা জানেন যে এই শ্রীঘর বাজারটা ঐতিহ্যবাহী বাজার, বাংলাদেশের জন্য একটি বিখ্যাত বাজার, আন্তর্জাতিক মানের বাজার। এই বাজার থেকে আপনারা গরু কিনতে পারবেন এবং গরু কেনা বেচা বেচা করতে পারবেন এবং পাইকারি পাইকারদের জন্য সুব্যবস্থা আছে এখানে। বিভিন্ন ট্রাকের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে গরু নিয়ে যাওয়া হয় এবং বিভিন্ন জায়গা থেকে গরু আনে এনে বিক্রি করা হয় এ বাজার থেকে। শুধু দর্শক আপনারা দেখুন, ঈদের হাট জমে উঠেছে। এই দর্শক দেখুন, এদিকে দেখুন যে কি পরিমাণে গরু উঠছে এবং দর্শকরা কিন্তু গরু কিনতেছে। এই দর্শক আপনারা জানেন, দেখুন মাঝারি সাইজের গরু এবং বিশাল বড় বড় আকৃতির গরু আছে। গরুর ভিড়ের কারণে কিন্তু আমরা গরুর হাটের ভিতরে যাচ্ছি, যেতে পারছি না। হ্যাঁ, প্রচণ্ড ভিড়, গরু চাপাচাপি, মানুষের ভিড়ের কারণে যে একটা ঘাটের ভিতরে যে ভিডিও করবো সে অবস্থাও নেই। তাই আমরা একটা গরুর হাটে একটি পাশে দাঁড়িয়ে আপনাদের এই হাটটাকে দেখাচ্ছি। তবে দর্শক, আপনারা যারা বিভিন্ন স্থান থেকে গরু কিনেন এই এই হাটটাকে কিন্তু স্মরণ রাখতে পারেন এবং সাপ্তাহিক হাট হিসেবে এখানে আসতে পারেন। এই দর্শক, এই হাটের দাম গরু কেনা কিন্তু অত্যন্ত সুন্দর এবং এই হাট থেকে কিন্তু ভালোভাবে এবং সুন্দরভাবে গরু কিনতে পারেন। এখানে প্রচুর পরিমাণে গরু ওঠে।